তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা একটা ভার্চুয়াল মাস্টার কার্ড রেডি করবেন, যে কার্ড দিয়ে আপনি ফেসবুকে বুস্ট করতে পারবেন, ইউটিউবে বুস্ট করতে পারবেন বা যে কোনো ধরনের অনলাইন পেইড কার্যক্রম পরিচালনা করতে পারবেন। এরপর আমি দেখিয়েছিলাম কিভাবে আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে ফেসবুকে অ্যাড দিবেন। ঠিক আছে, ফেসবুকে অ্যাড দেওয়ার জন্য আপনি জাস্ট গুগলে সার্চ করবেন facebook ads, এটা লিখে সার্চ করলে দেখুন এখানে একটা লিঙ্ক চলে আসতেছে যে admanager.facebook.com, just এইখানে ক্লিক করবেন। করলে কিন্তু আপনাকে রিডাইরেক্ট করে দেখুন আপনাকে কিন্তু অ্যাড ম্যানেজারে নিয়ে আসতেছে। ঠিক আছে, এখানে আমি একটা অ্যাড রান করছি, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যাক্টিভ আছে। আমি আমার একটা পেইড কোর্সের প্রমোশন করতেছি এখানে, এবং এখানে কিন্তু আমার ইমপ্রেশন হয়েছে 368টা, এবং টোটালি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 68টা ইমপ্রেশনে আমার খরচ হয়েছে কিন্তু এখানে, ওকে, এখানে কিন্তু আমার 37 টাকা খরচ হয়েছে। তো যাই হোক, এখানে আমি এখন ওয়ারিয়র প্লাস প্রোডাক্টের জন্য একটা অ্যাড দিব। আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে আজকের আমি যে মেথডটি দেখাবো এই মেথডে কিন্তু আপনি ওয়ারিয়র প্লাস, জেভিজু, এরপর অ্যাপসোমো, ইনভার্টু অথবা যে কোনো ধরনের ফিজিক্যাল প্রোডাক্টও কিন্তু মার্কেটিং করতে পারবেন। সিস্টেম কিন্তু একই, ঠিক আছে। একটা ভিডিওতে আমি কভার করবো পুরো বিষয়গুলো, স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখবেন। তো জাস্ট এখানে আসার পর যদি আপনার কার্ড অ্যাড করা না থাকে, আপনার যে ভার্চুয়াল কার্ড আছে কার্ডটা অ্যাড করা না থাকলে বিলিং অ্যান্ড পেমেন্টসে ক্লিক করবেন, করে আপনার কার্ডটা অ্যাড করে নেবেন। কার্ডটা অ্যাড করে নেওয়ার পর এখানে ক্লিক করবেন ক্রিয়েট বাটনে। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি যেহেতু প্রোডাক্ট সেল করার জন্য আপনি এখানে অ্যাড দিচ্ছেন, এই জন্য আপনি লাস্ট যে অপশনটা আছে সেলস, এই সেলসে টিক মার্ক দিয়ে নিচে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন, এটা এই অপশনটাতে টিক মার্ক দেওয়া থাকবে। এরপর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বলতেছে ক্যাম্পেইন নেম, তো এখানে ABCD যে কোনো নাম দিতে পারেন। তো যেহেতু আমি যে প্রোডাক্টটা মার্কেটিং করবো সেই প্রোডাক্টের নামটা এখানে দিয়ে দিচ্ছি যে হাই টিকিট প্রফিট সিস্টেম। এই প্রোডাক্টটা আমি মার্কেটিং করবো বা পেইড অ্যাড রান করব, আমি এখানে দিয়ে দিলাম যে হাই টিকিট প্রফিট সিস্টেম। দেওয়ার পর আপাতত এই পেজে আপনার আর কোনো কাজ নেই, ঠিক আছে। আপনি নিচের দিকে এসে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানেও আপনাকে বলতেছে অ্যাড সেট নেম, এখানে আপনি সেমভাবে প্রোডাক্টের নামটা দিয়ে দিতে পারেন। আমি প্রোডাক্টের নামটাই দিলাম। যেহেতু আপনি ট্রাফিককে নিতে চাচ্ছেন আপনার ওয়েবসাইটে, এই জন্য কিন্তু এখানে আপনাকে আপনার ওয়েবসাইটটা সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনি অ্যাপ প্রমোশন করতে পারবেন, অ্যাপের মার্কেটিং করতে পারবেন, ফেসবুক মেসেঞ্জিংয়ে বিভিন্ন রকম মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। এরপর আপনার কাছে কিন্তু কল করাতে পারবেন অডিয়েন্সকে। তো জাস্ট যেহেতু আমি ওয়েবসাইটে ট্রাফিক নিব, তো আমি এখানে ওয়েবসাইটটা সিলেক্ট করছি। করার পর আপনি একটু স্ক্রলিং করে নিচের দিকে আসবেন। ওকে, একটু আস্তে আস্তে করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনাকে বলতেছে যে বাজেট অ্যান্ড শিডিউল, ঠিক আছে। তো প্রতিদিন আপনি কত টাকা খরচ করতে চাচ্ছেন, এখান থেকে আপনি জাস্ট আমি এখানে ডেইলি বাজেটটা সিলেক্ট করে রাখছি। করার পর এখান থেকে এখানে বিডিটি সিলেক্ট করা আছে, তো এখান থেকে আমি জাস্ট চাচ্ছি প্রতিদিন 300 টাকা করে খরচ করতে, আমি এখানে 300 টাকা দিয়ে দিলাম। ওকে, এরপরে এখানে বলতেছে যে আপনার অ্যাডটা রান হবে কবে, ঠিক আছে। তো যেহেতু আজকের আজকের আমাদের 9 তারিখ, আমি চাচ্ছি 10 তারিখে আমার অ্যাডটা রান হোক। এরপরে আমি 10 তারিখে চাচ্ছি যে রাত 9টার দিকে অ্যাডটা রান হোক। তো রাত 9টা মানে এখানে আমাকে দিতে হবে 21, যেহেতু আমি ইউএসএ টাইম অনুযায়ী আমাকে অ্যাডটা দিতে হবে। 21:50 দিলাম, এরপর হলো 06 থাকবে। ওকে, এরপর ইন ডেট এটা আপনি দিতে পারেন, অর্থাৎ আমার অ্যাডটা শেষ হবে কবে। তো আমি জাস্ট এখানে এদিন শুরু করবো আমার অ্যাডটা, এটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে এসে লোকেশানটা সিলেক্ট করবেন যে কোন লোকেশানে আপনি অ্যাডটা দেখাতে চাচ্ছেন। আপনার অডিয়েন্স কন্ট্রোলসে কোনো কাজ নাই। এরপর লোকেশনের এখানে আপনি অ্যাডটা কোথায় দেখাতে চাচ্ছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি অ্যাডটা দেখাতে চাচ্ছি ইউনাইটেড স্টেট, তো আমি এখানে লিখে দেব ইউনাইটেড। একটা কথা মনে রাখবেন সবাই যে United State, United Kingdom, Canada, Australia এই ধরনের দেশে কিন্তু সবথেকে বেশি ওয়ারিয়র প্লাসের প্রোডাক্ট কেনে বা সফটওয়্যার রিলেটেড প্রোডাক্টগুলো কেনে, ঠিক আছে। এখানে ইউনাইটেড স্টেট দিলাম, এরপরে দিব United Kingdom, United Kingdom, just দুইটা দেশ আমি এখানে দিলাম। বাংলাদেশটা আমি এখান থেকে আউট করে দিব বা ডিলিট করে দিব। ওকে, দুইটা দেশ এখানে দেওয়া হলো, ইউনাইটেড স্টেট এবং ইউনাইটেড কিংডমে আমি আমার অ্যাডটা দেখাতে চাচ্ছি। ওকে, এরপর শো মোর অপশানস এখানে আপনি ক্লিক করতে পারেন, করে এখান থেকে আপনি আপনার অ্যাডটা মানে মিনিমাম কত বছরে মানুষজন দেখবে, বয়সের কথা বলা হচ্ছে এখানে, এখান থেকে এডিট করে দিবেন। দিয়ে আমি এখান থেকে দিচ্ছি হলো জাস্ট 25 বছর প্লাস বয়স যাদের আছে তারা আমার অ্যাডটা দেখতে পাবে। ওকে, এরপর এখান থেকে বলতেছে হলো অ্যাডভান্টেজ অ্যান্ড অডিয়েন্স, ঠিক আছে। তো এখান থেকে অ্যাডভান্টেজ অ্যান্ড অডিয়েন্সের এখান থেকে ও অবশ্যই এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আপনি ইংলিশ দিবেন, এখানে লিখে দেবেন ইংলিশ, ইংলিশ ইউএস, ইংলিশ ইউএসটা দিয়ে দিবেন। ওকে, এরপর হলো আপনার এখান থেকে বলা হচ্ছে অডিয়েন্স অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, তো এখান থেকে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স এখানে ক্লিক করবেন, করে আপনি ইউজ অরিজিনাল অডিয়েন্স এটাতে সিলেক্ট করে দিবেন। ওকে, এরপরে আপনার এখানে বলছে হলো এজ, কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত দেখতে পারবে। তো আমি চাচ্ছি যে 25 বছর বয়স থেকে এখানে আমি দিব হলো 45 বছর বয়স পর্যন্ত মানুষ ইউএসএ এবং ইউনাইটেড কিংডমের মানুষজন আমার অ্যাডটা দেখতে পাবে, ঠিক আছে। জেন্ডার এখান থেকে যেহেতু ছেলে মেয়ে উভয় ডিজিটাল প্রোডাক্ট কিনতে পারে, তারপর আমি এখান থেকে জাস্ট মেনটা সিলেক্ট করে দিব। ওকে, এরপরে এখানে আপনি আপনার প্রোডাক্টটা মূলত কাদের প্রয়োজন বা কোন ধরনের ব্যক্তিগুলোর কাছে আপনার অ্যাডটা প্লেসমেন্ট হবে এটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এখানে দিচ্ছি make money online, let's make money একটা দিয়ে দিলাম। এরপর এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং এটা একটা দিলাম। এরপর দিতে পারি digital marketing, okay, digital marketing একটা দিলাম। জাস্ট এখানে কোন ধরনের পার্সনের কাছে আমার অ্যাডটা যাবে সেটা কিন্তু এখানে আপনি দিবেন, অ্যাডভান্টেজ ডিটেলড targeting এইটাতে, এই অপশানটাতে। এরপর নিচের দিকে এসে ইংলিশ সিলেক্ট করা থাকবে, প্লেসমেন্টের এখানে আপনার কোনো কাজ নাই। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, অ্যাড প্রিভিউটা ওপেন করবেন যে আপনার অ্যাডটা কেমন দেখা যাবে। এরপর এখানে অ্যাড নেম, অ্যাড নেমটা হলো প্রোডাক্টের নামটাই আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো কোন পেজ থেকে আপনার অ্যাডটা দেখা যাবে, তো আমি এখানে ডিজিটাল মার্কেটিং অল রাইট এই পেজ থেকে দেখা যাবে, এটা আমি এখানে সিলেক্ট করে রাখছি, এই পেজ থেকে অ্যাডটা দেখা যাবে। এরপর অ্যাড সেটআপের এখানে ক্রিয়েট অ্যাড এই অপশানটাতে সিলেক্ট করা থাকবে। একটু নিচের দিকে এসে আপনি এখান থেকে এই ম্যানুয়াল আপলোড এই অপশানটা সিলেক্ট করা থাকবে। Okay, single image or video এই অপশানটা এখান থেকে সিলেক্ট করা থাকবে। ফরম্যাটের এখান থেকে সিঙ্গেল ইমেজ অর ভিডিও এই অপশানটা সিলেক্ট করা থাকবে। ওকে, অ্যাড ক্রিয়েটিভ এখানে আপনি জাস্ট প্রোডাক্টের ইমেজটাই দিয়ে দিবেন, ঠিক আছে? যে প্রোডাক্টটা আপনি মার্কেটিং করবেন সে প্রোডাক্টের ইমেজটা এখানে দিয়ে দিবেন। এখান থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করে এটা সিলেক্ট করে আপনি যে প্রোডাক্টটা মার্কেটিং করতেছেন সেই প্রোডাক্টের ইমেজটা এখানে সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিবেন। এটা সিলেক্ট করে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। আমি অল্প একটু ক্রপ করে দিলাম, দিয়ে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ওকে, দেখুন আমার অ্যাডটা কিন্তু এরকম দেখা যাবে। আমি এখান থেকে ডানে ক্লিক করছি। ওকে, এরপর প্রাইমারি টেক্সট, তো প্রাইমারি টেক্সটের এখানে আপনার অ্যাডের উপরে কোন ধরনের লেখা শো হবে এটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? প্রাইমারি টেক্সটের এখান থেকে। তো জাস্ট আমি এই প্রোডাক্টের যে হাই টিকিট প্রফিট সিস্টেম, এটা ওয়ারিয়ার প্লাসের একটা হাই টিকিট প্রোডাক্ট, যে এই প্রোডাক্টটা সেল করে কিন্তু আপনি মোটামুটি $400-500 ইনকাম করতে পারবেন। তো যেভাবে দেখালাম এভাবে কিন্তু আপনি ওয়ারিয়ার প্লাসে যে কোনো প্রোডাক্ট মার্কেটিং করতে পারবেন। তো আমি প্রোডাক্টের এখন সেলস পেজে আছি। তো এখানে আমি জাস্ট প্রোডাক্টের টাইটেল হিসাবে এইটুকু ইউজ করছি যে high ticket business that makes us over এত $1000 প্লাস দিয়ে, এইটুকু আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এটা আমি প্রাইমারি টেক্সটে দিয়ে দিচ্ছি।
ওকে, তো প্রাইমারি টেক্সটে দিলে কিন্তু এটা এখানে শো হবে। দেখুন এটা কিন্তু এখানে শো হচ্ছে, হ্যাঁ, অ্যাডটা কিন্তু এরকমভাবে দেখা যাবে। এরপর নিচের দিকে চলে আসবেন, এসে হেডিংয়ের এখানে আপনার কি শো হবে, এই লার্ন মোড এখানে আপনার হেডিংয়ের এখানে কি শো হবে। তো জাস্ট আমি এখান থেকে কিছু তথ্য দিব যে making us over $1000 per day, এইটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি হেডিংয়ের এখানে। ওকে, দেখুন হেডিংয়ের এখানে এটাই কিন্তু শো হচ্ছে, একটু খেয়াল করে দেখুন আপনারা, এখানে কিন্তু এটাই শো হচ্ছে। ওকে, এরপর নিচের দিকে এসে আপনি এগুলা কিছু সিলেক্ট করার দরকার নেই, নিচে যেগুলো আসতেছে ডেসক্রিপশনের এখানে প্রোডাক্টের কিছু তথ্য আপনাকে দিতে হবে। তো প্রোডাক্টের কিন্তু আপনারা যে ইমেল সাইটসের ফরম্যাটটা পাবেন, এই ফরম্যাটের মধ্যে কিন্তু আপনি শর্টে অনেক ভালো ভালো ইনফরমেশন পাবেন এই প্রোডাক্টের। তো জাস্ট আমি এখান থেকে কিছু তথ্য নিয়ে দিয়ে দিব। ওকে, আমি কিছু তথ্য এখান থেকে নিব, নিয়ে আমি ওই অপশনটাতে এটা দিয়ে দিব। এখান থেকে আমি কিছু তথ্য নিচ্ছি, এইটুকু অংশ নিলাম, নেওয়ার পর আমি ডেসক্রিপশনে এটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে বডির এখান থেকে যদি আপনি এইটুকু সিলেক্ট করেন, ওকে, আমি এইটুকু অংশ সিলেক্ট করলাম। আপনি যদি আরও কিছু ইনফরমেশান দিবেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ইনফরমেশনগুলো দিতে পারবেন। তো জাস্ট আমি এইটুকু ইনফরমেশন এখানে দিয়ে দিলাম। আপনি যদি চান যে এই প্রোডাক্টের আরও ইনফরমেশন, যা শর্ট ইনফরমেশন দিবেন ডেসক্রিপশনে, সেটাও কিন্তু দেওয়া সম্ভব। আপনি এই প্রোডাক্টের উপরে যেটুকু লেখা আছে এইটুকু অংশ কিন্তু এখানে দিতে পারবেন। তো জাস্ট ডেসক্রিপশনে আমি কিছু দিয়ে দিলাম এই প্রোডাক্ট সম্পর্কে কিছু লেখা। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনি দেখুন কি শো হবে। এই যে দেখুন এখানে লার্ন মোর শো হচ্ছে। তো এখানে কিন্তু অ্যাপ্লাই নাও, বুক নাও, এরপর contact us, download, get offer, যেটা সিলেক্ট করবেন সেটা কিন্তু এখানে শো হবে। তো যেহেতু ওয়ারিয়র প্লাস প্রোডাক্টের মার্কেটিংয়ের ক্ষেত্রে এখানে লার্ন মোরটা ঠিক আছে, হ্যাঁ, লার্ন মোরটা আপনি এখানে রাখবেন। রাখার পর নিচের দিকে চলে আসবেন আস্তে আস্তে করে, এসে এখান থেকে আপনি ওয়েবসাইট ইউআরএল, ওয়েবসাইটের ইউআরএল এখানে আপনি আপনার অডিয়েন্সকে কোথায় নিতে চাচ্ছেন বা ট্রাফিককে কোথায় নিতে চাচ্ছেন। আমি চাচ্ছি আমার ট্রাফিকটা, আমি আমার ওয়েবসাইটে রিভিউ লিখছি এই প্রোডাক্টের, এই রিভিউতে আসুক। আমি এটা এখান থেকে জাস্ট কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। জাস্ট আমার এই অ্যাডটা যখন দেখবে কোনো ব্যক্তি, সেজন্য আমার এই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে যায়, ওয়েবসাইটের রিভিউটা পড়ে যদি তার ভালো লাগে তাহলে সে প্রোডাক্টটা কিনবে। আর এই প্রোডাক্টটা যদি আপনি সেল করতে পারেন, আমার একজন স্টুডেন্ট যার নাম হলো ফাহিম, তিনি কিন্তু আয় করছে $476 এক রাত্রে এই প্রোডাক্টটা সেল করে। এটা একটা হাই টিকিট প্রোডাক্ট, ঠিক আছে। যদি এটা আমি সেল করতে পারি তাহলে আমার $472 মতো বা তারও বেশি ইনকাম চলে আসবে, ঠিক আছে। আমি চাচ্ছি আমার ট্রাফিককে ইউএসএ বা ইউকে ট্রাফিকগুলোকে এই ল্যান্ডিং পেজে আনতে বা আমার ওয়েবসাইটে রিভিউ লিখছে এখানে আনতে চাচ্ছি। ওকে, এটা এখানে সিলেক্ট করে দিয়ে এটা নাম সিলেক্ট করা থাকবে, ট্র্যাকিং কিছু করার দরকার নাই। ফাইনালি আপনি এখান থেকে পাবলিশে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখান থেকে একটু ভুল হয়ে গেছিল, হাই টিকিট প্রফিট সিস্টেম, এখানে কনভার্সন ইভেন্টের এখানে কন্টেন্ট ভিউ এইটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে পাবলিশে ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখুন, আমার অ্যাডটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনি ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে থেকে যদি আপনি জাস্ট আমি আবার adsmanager.facebook.com এ ক্লিক করব, দেখুন এটা কিন্তু শিডিউল করা আছে, যেটা আমার এখানে অ্যাডটা কিন্তু শিডিউল করা আছে, আগামীকালকে রাত্রে কিন্তু এটা পাবলিশড হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।